Hey guys, come on, this is Raju Zehen back in video. By the way guys, আজকে তোমাদেরকে আমি এতদিন থেকে যে দেশি জিম করি দেশি জিম করি তোমাদেরকে আজকে আমার ডায়েট প্ল্যান, মানে সকাল থেকে রাত পর্যন্ত আমি কি কি খাই আর কি কি না খাই, সো সব কিছু আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো আমি তোমাদেরকে সকাল থেকে বলবো যে আমি কি ডায়েট, মানে এত জিম করি, দেশি জিম, তোমাদেরকে আমি ডায়েট প্ল্যানটা আজ পর্যন্ত আদৌ এখনো বলি নাই, তো আজকে ভাবছি বলবো। তো চলো তোমাদেরকে আজকে বলবো। সো বাই the by, তো আজকে আমি কি কি খাই না খাই সব কিছু তোমরা কন্টিনিউ ব্লগসটার মধ্যে আমি সব কিছু বলবো। তোমরা কন্টিনিউ ব্লগসটার মধ্যে থাকো আর দেখো ভিডিওটার মধ্যে শেষ ফার্স্ট টু লাস্ট পর্যন্ত, তাহলে তোমরা বুঝতে পারবে যে দেশি জিম করে কি করে বডি রাখা যায়, ঠিক আছে? তো বাই the by আজকে তোমাদেরকে বলবো। সো তোমরা ঘুম থেকে উঠো কটার দিকে সেটা আমি জানি না, কিন্তু বাট আমি ঘুম থেকে উঠি হচ্ছে পাক্কা হচ্ছে তোমার, আমি বলতে গেলে ভোরে উঠে কাজ টাজ করি, এর জন্যই আমার সকালবেলা উঠতে লাগে। তোমাদের তোমরা চাইলে আটটার দিকে উঠতে পারো, কোনো ব্যাপার না, কোনো সমস্যা নেই। তো আটটার দিকে উঠে তোমাদেরকে মুখ টুক ধুয়ে ব্রাশ ট্রাশ করে তারপর তোমাদেরকে খেতে হবে হচ্ছে জল, কমসে কম এক লিটার। এই যে আমাদের গ্লো দেখতে পাচ্ছ, মুখের গ্লো পুরোপুরি একদম পরিষ্কার। তো বাই the by তোমাদের যদি মুখে ফেস ভালো রাখতে চাও, তো তোমাদের যদি লুক মানে আনতে চাও, নিজের নিজেদের মধ্যে মোটিভেশন বা কোনো কিছু নিয়ে আসতে চাও, তো তাহলে তোমাদেরকে করতে লাগবে হচ্ছে কমসে কম এক লিটার মিনিমাম তোমাদেরকে জল খেতে লাগবে, ঠিক আছে? তো এবার নেক্সট পার্ট চলে গেল। তো এবার তোমাদের আসলো হচ্ছে নটা বাজলো। নটার দিকে তোমাদেরকে তোমাদের বাড়িতে কলার গাছ আছে কি না, সো বাই the by আমাদের বাড়িতে হচ্ছে কলা গাছ টলা গাছ আছে, তো আমি কলা টলা খাই, কারণ আমাদের বাড়িতে কলা অ্যাভেলেবেল বলতে গেলে, তো আমি এর জন্য কলা টলা খাই, ঠিক আছে? তো তোমাদেরকে মুখে যে মুখটা মুখটা যে আসে, এই যে মুখটা, মানে এটা বলতে আমার আগে বলা দরকার ছিল, কিন্তু একটু পরে বলছি। তো তোমাদেরকে তোমার ফেস ওয়াশ মানে মিনিমাম ইউজ করবে, ঠিক আছে? না হলে তোমাদেরকে পিম্পলস বা কোনো কিছু উঠবে, ঠিক আছে? তো এবার তোমাদেরকে দশটা বাজলো, তো দশটা বাজার দিকে তারপর তোমরা হচ্ছে ভাত খাবে, ঠিক আছে? নর্মালি ভাত যেরকম থাকে, মানে সবজি টবজি দিয়ে ওটা দিয়ে পেট ভর্তি করে খাবে, ঠিক আছে? তো এবার সারাদিন চলে গেল, তোমার বারোটার দিকে তোমার মানে কমসে কম এক লিটার আবার জল, মানে ভাত খাওয়ার পরেও এক লিটার জল। তো নেক্সট ডে হচ্ছে তোমাদেরকে আরও জল খেতে লাগবে, মানে কমসে কম দিনে তোমাদেরকে পাঁচ লিটার থেকে ছ লিটার জল খেতে লাগবে, তাহলেই তোমাদেরকে একদম মানে কি বলবো এরকম মস্তিষ্ক বডি। আর সো বাই the দেখতে পাচ্ছ আমার এর জন্যই বডি হয়েছে। আর জানি না তোমাদেরকে গাইস কি করে মানে বোঝাবো, কি করে বোঝাবো না, কারণ তোমরা আমাদের সাথে থাকলেই মানে বুঝতে পারবে যে কি করে আমার বডিটা গ্রো হয়ে গেছে। বলতে গেলে একদম ভাই আমি সিরিয়াসলি বলছি, তোমাদের সাথে আজকে মানে মন থেকে শেয়ার করছি যে মানে একদম আমি দেশি ওয়ার্কআউট করেই আমার বডি হচ্ছে। এই যে জিম, আমি এতক্ষণ দূর জিম যাই না, ঠিক আছে, আমি জিম যাই না বলতে একদমই যাই না, বাট আমি এদিকেই যাটা মানে এদিকেই সব মানে একদম টাইম দিতে পারি না তো, বাট জিমে আর কি যাবো। জিমে আমি সপ্তাহে ধরো একদিন যাই, মানে হ্যাঁ আমি জানি যে আমি জিমে ভর্তি অ্যাডমিশন আসি, আমি সপ্তাহে একদিন জিমে যাই, সেটা সত্যি কথা। কারণ আজকে তোমাদেরকে বললাম, ঠিক আছে, মানে আমি কোনোদিন তো ভাতেই খাই না, কোনোদিন ভাতেই খাই না, ভাতটা না খেয়েও গাইস আমি জানি না কী করে আমাদের বডি আছে। সো ভাই দাবে তোমরা এগুলো বিশ্বাস করবে কিনা আমি জানি না, কিন্তু বাট আমি সিরিয়াসলি অত কম খাই, একদম খুবই কম খাই, নর্মালি খাওয়া একদম যাকে বলে। সকালবেলা ভাত খেলাম, তারপর বিকালবেলা ভাত খেলাম, এরকম করেই গাইস আমার <clears throat> মানে বডিটা থেকে যায়। মানে আমি জানি না কী করে আমার বডিটা থেকে যায়, তোমাদের এখন মধ্যে কী আছে কী না নেই সেটা আমি জানি না। সো আমি এবার তিনটার দিকে আসলাম, তিনটার দিকে আমি হচ্ছে ন্যাচারালি যতগুলো পেটে যায় ভাত অতগুলোই খাই, জাস্ট একদম অ্যাভেলেবেল খাই না, কারণ আমাদের অতটাও অ্যাভেলেবেল নেই ভাই, তোমরা তো জানোই আমরা গরিব টরিব মানুষ, গরিব মানুষের আরও কী আছে বলতে গেলে। সো তারপর এই যে তোমার বিকালবেলা পাঁচটা পাঁচটা বাস বাসলো, সো ওগুলাই একটু খাইনি, তারপর একটু নর্মালি একটু দেশি জিম করি, পুশ আপ বা কোনো কিছু মারি, পুশ আপ টুশ আপ মারি রাইতে, তারপর হচ্ছে তারপর হচ্ছে একটু রেস্ট টেস্ট করি। তারপর রাত্রেবেলা ঠিক ওই ছটার দিকে একটু কলা দেখাবো তোমাদেরকে। হ্যাঁ এই যে দেখতে পাচ্ছ এই যে কলাটা, তো এগুলোই আমি খাই, আমি বডি বানাইছি সত্যি বলতে গেলে। আর বাট এর চেয়ে কিছু আমি কোনোদিনও কিছু খাইনি, সো এটাই আমার ডায়েট মানে সব থেকে কাছের, তো এটাই হচ্ছে আমি খাই বলতে গেলে, আর কিছু না। সো এই যে আমার ডায়েট প্ল্যানের চার্ট এটাই, আর এই যে বাইসেপ সব কিছু, এই যে ডায়েট এটাই তো বলতে গেলে। তারপর রাত্রেবেলা আবার চলে আসলো, তো রাত রাত্রেবেলা আবার মানে ভাত টাত খাইতে, তারপর মুখ টুক ধুয়ে টুয়ে ফ্রেশ ট্রেশ করে আবার ফেস ওয়াশ তোমাদেরকে লাগাতে হবে, তো এরকম করে আমি শুয়ে যাই, ঠিক আছে। তো বাট আমার ডায়েট প্ল্যানের চার্ট এইটুকুই ছিল। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে please like comment share R subscribe করো। আর গাইস তোমরা কমেন্টে বলো যে তারা এটা করো এটা করো এটা করো, তাহলে আমি বুঝতে পারবো, তোমাদের জন্য নিউ নিউ ইউনিট টাইপের ভিডিও নিতে নিয়ে আসতে পারবো। সো তোমরা যা যা প্রেম আর্মিতে জয়েন করতে চাও আর আমার প্রেম আর্মিতে জয়েন করো, আর গাইস রাজু জানকে সাপোর্ট করো। সো রাইট।